আওয়ামী লীগ দিয়ে এবং পারিবারিক কেন্দ্রিক আত্মীয় স্বজন দিয়ে অষ্টমনিষা ইউনিয়ন বিএনপিতে অরাজনৈতিক ওয়ার্ড কমিটি ঘরে বসে করার প্রতিবাদে।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল অষ্টমনিষা ইউনিয়ন শাখা অধ্যকার আমাদের যে পদযাত্রা, কেন আপনারা সবাই অবহিত, যেহেতু আমরা এই দীর্ঘ সতেরো বছর কোন ঠাসায় পড়ে আছি, আজকে আমাদের সুযোগ আইছে, কিন্তু আমাদের এই দলীয় দলীয় ভাবে কোন দলে ঝই ঝামেলার সৃষ্টি হচ্ছে। এই যে একটা কমিটি গঠন হয়েছে, সেই কমিটি পকেট কমিটি, পারিবারিক কমিটি, তো এইটা তো হওয়ার কথা না। এই যে মানুষগুলো যে সতেরো বছর এই কষ্ট স্বীকার করিয়া চলাফেরা করলো, অথচ এখন তারা বিএনপির কেউই না। এইগুলোকে মূল্যায়ন করা প্রয়োজন, অতএব আপনারা এইগুলোকে মূল্যায়ন করবেন। আসসালামু আলাইকুম।
এ বিষয়ে আমরা যদি বলি তাহলে আমাদের সভাপতি সাহেব, সাবেক সভাপতি এবং সাবেক আহ্বায়ক, সাবেক চেয়ারম্যান সাহেব অষ্টমনিষা ইউনিয়নের, তিনি যেটা বলেছেন, অষ্টমনিষা ইউনিয়ন বিএনপি দীর্ঘদিন প্রতিষ্ঠা লগ্ন থেকে শুরু করে এ যাবৎ অবধি বিএনপি যুবদল, ছাত্রদল ও স্বেচ্ছাসেবক দল সহ সকল অঙ্গ সংগঠনের একদম উন্মুক্ত কমিটি, যেটা ওয়ার্ড পর্যায় থেকে শুরু করে ইউনিয়ন পর্যায়ে গঠন করা হয়েছে। কিন্তু এই প্রথম দীর্ঘ সতেরোটি বছর আওয়ামী সরকারের বিরুদ্ধে আন্দোলন করার পরে যে সমস্ত নেতাকর্মী বৃন্দ আন্দোলন সংগ্রামে অগ্রণী ভূমিকা পালন করেছেন, তাদেরকে বাদ দিয়ে আওয়ামী লীগ দিয়ে এবং পারিবারিক কেন্দ্রিক আত্মীয় স্বজন দিয়ে অষ্টমনিষা ইউনিয়ন বিএনপিতে অরাজনৈতিক ওয়ার্ড কমিটি ঘরে বসে করার প্রতিবাদে আজকের এই অষ্টমনিষা ইউনিয়ন বিএনপির নবগঠিত আহ্বায়ক কমিটির সকল আহ্বায়ক এবং যুগ্ম আহ্বায়ক ও সদস্যবৃন্দ সহ সাবেক আহ্বায়ক, সদস্য সচিব এবং সাবেক বিএনপি নেতৃবৃন্দ সহ অষ্টমনিষা ইউনিয়নের তৃণমূল পর্যায়ের নেতাকর্মীবৃন্দর ক্ষোভ বিরাজ করছে এবং আমরা সবাই একযোগে এই কমিটির বিরুদ্ধে প্রতিবাদ করছি। বর্তমানে যে কমিটি অষ্টমনিষা ইউনিয়ন বিএনপিতে আহ্বায়ক কমিটি গঠন করা হয়েছে, ইনি জামাতপন্থী, আওয়ামীপন্থী। তা না হলে কখনোই আওয়ামী লীগের নেতাকর্মী যারা পাঁচ তারিখের আগে ঘরে বসে থাকতে পারতাম না, বিএনপির নেতাকর্মীরা, তাদেরকে পুলিশ দিয়ে, বাড়ি বাড়ি পুলিশ দিয়ে, দলীয় নেতাকর্মী দিয়ে হুমকি দিয়ে, ধামকি দিয়ে পরিবার থেকে কলহ বিবাদ সৃষ্টি করে বাড়ি ছাড়া করেছিলেন, তাদেরকে দিয়ে কমিটি করার সাহস পেত না। তাই আমরা দীর্ঘ সতেরোটি বছর বাকশালী সরকারের বিরুদ্ধে যেভাবে আন্দোলন করেছি, অষ্টমনিষা ইউনিয়ন বিএনপিতে, নবগঠিত অষ্টমনিষা ইউনিয়ন বিএনপিতে কোনো আওয়ামী লীগ, কোনো পারিবারিক কেন্দ্রিক চলবে না। এই উপলক্ষে আমাদের আজকের এই আন্দোলন সফল এবং সার্থকতা কামনার জন্য দীর্ঘদিন আমরা রাজপথে ছিলাম।
এখনো আছি, ভবিষ্যতেও থাকবো ইনশাল্লাহ। এবং এই উপলক্ষে আমরা ভাঙ্গুড়া উপজেলা বিএনপির আহ্বায়ক কমিটি লিখিত আকারে কয়েকবার অভিযোগ দিয়েছি, জেলা আহ্বায়ক বিএনপির আহ্বায়ক সদস্য সচিবকে লিখিত আকারে অভিযোগ দিয়েছি, বিভাগীয় দায়িত্বপ্রাপ্ত সাংগঠনিক সম্পাদক আব্দুল সালাম ভাইকে সহ সবাইকে জানানোর পরেও যখন কোনো অবস্থা আমাদের পরিবর্তন হয়নি, তখন দেশনায়ক তারেক রহমান সহ বিএনপির ঊর্ধ্বতম কর্মকর্তা সহ আবারও জেলা বিএনপি নেতৃবৃন্দ, বিভাগীয় নেতৃবৃন্দ, উপজেলা বিএনপি নেতৃবৃন্দর সবার দৃষ্টি আকর্ষণ করছি এবং সবাইকে অবহিত করার জন্য অষ্টমনিষা ইউনিয়ন বিএনপি আন্দোলনরত অবস্থায় আজকের এই বিক্ষোভের প্রথম দিন এবং আগামীকালকে আমাদের মানববন্ধন চলবে ইনশাল্লাহ। সেদিক থেকে আমাদের সফলতা কামনা করছি। আল্লাহ হাফেজ।
অষ্টমনিষা ইউনিয়ন বিএনপির পক্ষ থেকে আমরা বলতে চাই, যারা ত্যাগী নির্যাতিত তাদেরকে দিয়ে কমিটি করা হোক এবং আওয়ামী লীগ এবং পারিবারিক তন্ত্র যাদেরকে সদস্য করা হয়েছে তাদেরকে বাদ দেওয়া হোক।
আমাদের যে স্লোগান, অবৈধ কমিটি মানি না, মানব না, অষ্টমনিষায় স্বৈরাচারী কোনো।